Hello guys, welcome back to my channel Rittika's Some Moment. আজকে রান্না হচ্ছে বাড়িতে পাবদা ঝাল। তো আগে থেকেই মাছটা ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। তারপরে বেটে নিচ্ছে শিলনোড়াতে কাঁচা লঙ্কা আর সর্ষে। ভালো করে এটা বাটা হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে মাছটা ছেড়েছে ভাজার জন্য। কিন্তু ভাজার পর মানে মাছটা কড়াইয়ে দেওয়ার পর এত ছিটকাচ্ছিলো, ওই জন্য আমি সরিয়ে নিলাম। তো যাই হোক, তারপরে কড়াইতে গরম তেলে কেটে রাখা বেগুন দিয়ে দিয়েছে। এটা একটু ফ্রাই হচ্ছে। এটা ফ্রাই হতে হতেই এরপরে দিয়ে দিচ্ছে কেটে রাখা পেঁয়াজ। তারপর পেঁয়াজটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে নেবে। এই যে এবার একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছে। একটুখানি মজে এলেই তারপরে দিচ্ছে, তো একটু সরিয়ে নিয়েছে। তার আগে কালো জিরে ফোড়নটা দেওয়ার দরকার ছিল, ওটা মা ভুলে গেছিলো। তো সেই কারণে কালো জিরেটা ফোড়ন দিয়ে তারপরেই নুন দিচ্ছে। নুনটা একটু তাড়াতাড়ি দিলে সবজিগুলো একটু তাড়াতাড়ি মজে যায়। তারপরেই হলুদ দিয়ে দিচ্ছে পরিমাণ মতো। তোমাদের যার যেরকম স্বাদ যুক্ত খাবার খাও, তো সেরকমই পরিমাণ মতো সব কিছু মশলা দেবে, মানে নুন হলুদ এগুলো বা লঙ্কার গুঁড়ো। তো তারপরেই কাঁচা মাছগুলো যেগুলো রাখা ছিল, যেগুলো ভাজেনি সেগুলো আগে দিয়েছে, যেটা ফ্রাই করা ছিল সেই ফ্রাই করা মাছটা পরে দেবে। তো তারপরে কাঁচা সর্ষের তেল দিয়ে দিল। সর্ষের তেল দিলে একটা ভালো ঝাঁঝালো একটা গন্ধ আসে, তো খুব ভালো লাগে। তারপরে মাছগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছে। তারপরে বেটে রাখা যে সর্ষে ছিল, সর্ষে আর লঙ্কা বাটা, ওটা দিয়ে দিল। তারপরে একটুখানি জল দিয়ে দিল। জল দিয়ে এখন ভালো করে মাছটা কষাচ্ছে। এই মাছ বেশি ভাজতেও হয় না বা বেশিক্ষণ ধরে মানে ফ্রাইও করতে হয় না, ভাপে ভাপেই হবে। তো ধুয়ে রাখা জলটাও, বাটিতে ধুয়ে রাখা জলটাও দিয়ে দিল। এরপরে পরিমাণ মতো মা লাস্টের দিকে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবে। তো খেতে তো ভীষণ ইয়াম্মি হয়েছিল, তোমরা বাড়িতে টেস্ট করো, ভালো হবে। এইভাবেই করো, খুব ভালো হবে। আমি তো দুবেলাই খেয়েছি, এবেলা ওবেলা। তো যাই হোক, ভেজে রাখা মাছ দুটো দিয়ে দিল, পরে দিল, কারণ যেহেতু ওই মাছগুলো কাঁচা ছিল, ওটা যেন তাড়াতাড়ি কষানোর ওখানে ফ্রাই হয়। তো এবার লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে, মানে ঝালটা আমরা একটু বেশিই খাই সেই কারণে। তারপর জল দিয়ে দিল একটু, এবার ভাপে বসিয়ে দেবে। এরপরে জল দিয়ে ঢাকা দিয়ে ভাপে দিয়ে দিয়েছিল। এই যে এবার ঢাকা দিয়ে দিচ্ছে। তারপর ঢাকা দিয়ে তো ঢাকাটা তুলে দিয়ে দিচ্ছে, টকবক টকবক ফুটছে, এবারেই নামিয়ে নিচ্ছে আস্তে আস্তে। তো it's so yummy. Thank you for watching my video. Next ভিডিওর জন্য অপেক্ষা করো। তো টাটা, স্টে টিউনড।